ওরে বাবা রে বাবা, কি ঠান্ডা! এই ঠান্ডা তুমি মুসলমানি করবেন না। ও বউ হাসিনা, মোক বাঁচাও, ওই দাদা মোর মুসলমানি করে দিতেছে গো, মোর নেংটুর আগাল কাটিতে পে, মোক বাঁচাও। আরে কাদের ভাই, কাদের ভাই শক্ত করে ধরিস তো, মোদি দাদুক শক্ত করে ধর। হালার ফলে হালাক আজকে মুসলমানি করে ছাড়ি দিম আজকে। নেংটুর আগাল না কাটি দিলে তুই কি বড় হইবে রে? তোর আজকে নেংটুর আগাল কাটি দিম, যত ঠান্ডা হোক।
ইউনুস দাদা দেন দেন দেন, মুসলমানি করে দেন। কাদের দাদু শক্ত করে ধরেন তো, কাদের দাদু শক্ত করে ধরেন। খবিসের ঘরে খবিস, মাথা কাটি দেন, ওর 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 নেংটুর আগাল কাটি দেন দাদু।
আরে ইউনুস দাদা, এই মোদি এত শর্টপট না গাইছে কেন? মুই কিন্তু ধরবের বাবার নাও। এত শর্টপট করলে, এরকম কান্দা কান্দি করলে ছোট ছোয়ার মতো কি হইবে কন? ভালো করে ধরে গেছো না, মোর গাও হাবশি গেল। শালা পাড়ার ঘরে পাড়া এত জোর এর গাও। আরে কাদের ভাই, কাদের ভাই, এবার পাড়া গিরে আজকে ছুটেম। তুই এখন ভালো করে দুখান পাও টানি ধর। আরে মমতা দিদি, তুই পাও এখন টানি ধর। কাদের দাদু, তুই এখন পাও টানি ধর। দেখো কেমন করিয়ে ছটং ফটং করে। ওরে বাবা রে বাবা, কে মোর দুঃখ বুঝতেছে না। এই কনকনা শীত, আরে মাগের যারে বাঘ কান্দে, আর তোমরা মোর নেটু কাটি দেবেন, মোর মেশিনের আগাল কাটি দিলে মুই করিমটা কি? এই ঠান্ডা কত জ্বালা, এলে কি শুরু করে দিতেছে মোর সাথে।
আরে মোদিজি, নেন্টুর আগাল কাটি মুসলমান হয়ে যাও। আমি তো মুসলমান, তুমি হিন্দু থাকবা কেন? তুমি নেন্টুর আগাল কেটে মুসলমান হয়ে যাও।
আরে মোদি পাড়া, আরে তোর কিছু হবার নাই, কিছুই হবার নাই, মুই কয়ে দিতেছ না। তুই দেখ, দেখ তো গাছের আগালত কি দেখা যায়, পাখির বাসা না কি, দেখ তো ভালো করে দেখ, ভালো করে দেখ। এই কাজে তো ধরে ধরে ধরিস, এই শালা কাটি দিছে। ওরে মা গো, ওরে মা, ইস, কি জ্বালাইতেছে, যন্ত্রণা করতেছে, ঝান্দাইতেছে, মোর মোর মেশিনে আগাল কাটিতেছে গো। আরে hasina bubu, এ, কাম শেষ হয়ে গেছে, দে টাকা দে, টাকা দে। এ দুই হাজার টাকা নেম। পাড়ার এখান যে শক্ত হয়ে আছে মাথা খেন, পাড়া পাড়া কতদিন থেকে গোসল করে না, ভালো করে গোসল করে দে।
আরে ইউনুস দাদা, এবার ভালো কাজ করেছেন, ভালো কাজ করে দিয়েছেন। এক হাজারের জায়গায় দুই হাজার টাকা দেবো আমি। তারপরে খবিসের খবিসেরই দূর করছেন।